আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আমি আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে সমস্ত রোগ থেকে, যে কোনো রোগ আপনার কঠিন হোক, বড় হোক, ছোট হোক, কোন রোগ থেকে আপনি মুক্তি পাচ্ছেন না অনেক অনেক ওষুধ সেবন করার পরেও, আজকের একটি আমল আপনাদের সামনে শিখিয়ে দেবো। এই আমল যদি আপনি করেন, ইনশাআল্লাহ রোগ থেকে আপনি সহজেই মুক্তি পাবেন, যদি দৃঢ় ইয়াকিন নিয়ে আপনারা আমল করেন। আর আমলের মধ্যে যদি আপনি এরকম সন্দেহ নিয়ে আমল করেন যে অনেক আমল করতেছি, রোগ থেকে তো মুক্তি পাচ্ছি না, আচ্ছা এটা করে দেখি পাই কিনা, ওইরকম আমল করা থেকে দূরে থাকবেন। কারণ আজকের যেটা আপনাদের সামনে বলবো সেটার হচ্ছে সূরা ফাতিহা, এটা আপনারা সবাই জানি, কিন্তু এটার আরেকটি নাম হচ্ছে সূরাতুশ শিফা, অর্থাৎ রোগ প্রতিষেধ। তাই হাদিস দ্বারা প্রমাণ, এই সূরা দ্বারা রোগ প্রতিষেধ হয়, রোগ কমে। এটা আমাদের আকাবিরদের দ্বারাও প্রমাণিত যে অনেক ক্যান্সার পর্যন্ত এই সূরার আমলের দ্বারা উপকার পাওয়া যায়। তো এরকম আমরাও যদি দৃঢ় ইয়াকিন নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে আমল করি, তাহলে উপকার আমরাও পাবো। কারণ যে আল্লাহ তাআলা রোগ দিয়েছেন, সেই আল্লাহ তাআলার কালাম দ্বারাই আমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় গ্রহণ করব, আশ্রয় চাইবো। আল্লাহ তাআলা আমাদেরকে এটার থেকে মুক্তি দান করবেন, রোগ থেকে আরোগ্য দান করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আসুন এখন কিভাবে কি করতে হবে সেটা জেনে নেই। তো অবশ্যই সূরা ফাতিহা এটা আমরা সবাই জানি, কিন্তু সহি শুদ্ধভাবে যদি পড়তে বলা হয় তাইলে এটার অনেক অনেক মানুষ আমরা ফেল করে ফেলবো। তো অথবা দেখা যায় যে অনেক শিক্ষিত মানুষ আমরা অনেক ইংরেজিতে পারদর্শী, অনেক ভাষা জানি, কিন্তু আল্লাহর কালামটা শুদ্ধ করে পড়তে পারি না। এটাই হচ্ছে আমাদের কপাল পোড়া। তো এটা শুদ্ধভাবে আপনি পড়তে হবে, পড়ার যোগ্যতা অর্জন করতে হবে। যতটুকু পারেন আপনি চেষ্টা করবেন শুদ্ধ করে পড়ার জন্য। শুরুতেই আমরা ভুল করে ফেলেন, যেমন আলহামদুলিল্লাহি পড়ি হ দিয়ে, হ দিয়ে যদি আপনি উচ্চারণ করেন আর পড়েন, এটা শুদ্ধ হবে না। আলহামদু ভালো করে উচ্চারণ করবেন, পড়বেন। তো যাই হোক, এটা যদি আপনি 41 বার পাঠ করেন, 41 বার পাঠ করে যদি আপনি কোনো পানিতে ফু দিয়ে ওই পানি আপনি পান করেন বা অন্য কেউ রোগী থাকে তাহলে তাকে পান করান, তাহলে তার রোগ আরোগ্য হইবে দৃঢ় ইয়াকিন নিয়ে। আপনি যে কোনো হুজুরের কাছ থেকে পানি পড়া আনেন, ওই হুজুর কিন্তু ওইটাই পড়ে ফু দেন, ঠিক আছে? এখন বলতে পারেন উনি 41 বার এত দ্রুত পড়েন কেমনে? উনি কিন্তু একবার পড়লেও হয়, কারণ উনি তো আর শুধু পানি পড়ার জন্য একদম সূরা ফাতিহা পাঠ করতেছেন না, উনি অনেক আমল, তারা দিন রাত 24 ঘন্টা যখনই তারা ফ্রি থাকেন আমল করেন। আপনি আমি যখন কোনো প্রয়োজন পড়ে, প্রয়োজনের স্বার্থে আমরা আমল করি, তারা ওই প্রয়োজনের স্বার্থে নয়, তারা সব সময় কন্টিনিউ আমল চালিয়ে যান, সেজন্য তাদের মুখ এমনিতেই পবিত্র থাকে, তারা শুধু ফু দিলেই ওইটাতেই কার্যকর হয়। তো বিশেষ করে সূরা ফাতিহা যদি 41 বার আপনি পাঠ করেন, 41 বার পাঠ করে যদি আপনি পানিতে ফু দিয়ে ওই পানি আপনি পান করেন অথবা অন্য কাউকে যদি অন্য কেউ রোগী থাকে তাহলে তাকে পান করান, ইনশাআল্লাহ অতি দ্রুত যে কোনো রোগ থেকে মুক্তি পাবেন যদি এরকম ইয়াকিন নিয়ে আপনারা করেন। এটা যে কোনো দিন যে কোনো সময় আপনারা করতে পারেন, অথবা ওই পানি দিয়ে আপনি গোসল পর্যন্ত করতে পারেন, কোনো সমস্যা নেই। গোসলও যদি করেন তাহলেও আপনি আরোগ্য লাভ করবেন, অথবা শরীরে ঝাড়ফুঁক করতে পারেন। তো প্রতিদিন এই আমল আপনি করে দেখেন, 21 দিন পর্যন্ত এই আমল করবেন, এর ভিতরেই আপনার যত বড় রোগ হোক ইনশাআল্লাহ কমবেই কমবে, এর মধ্যে কোনো বিষ নেই, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।